এরপর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনের অন্তিম সময় অনুভব করলেন। আর যখন অবস্থা ক্রমান্বয়ে খারাপ হতে থাকে, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদের মাঝে অবস্থান করছিলেন। তিনি খুব সাধারণভাবে বললেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা তাঁর এক বান্দাকে এভাবে এখতিয়ার দিয়েছেন যে বান্দা হয় দুনিয়ার শান শওকতকে পছন্দ করবে অথবা যা কিছু আল্লাহর কাছে রয়েছে তা থেকে পছন্দ করবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়িতে সবাই কাঁদছিল, কারণ সবাই বুঝতে পারছিলেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্তিম সময় চলে এসেছে, তিনি শেষ সময়ের নিকটবর্তী। বিশেষ করে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ভীষণভাবে বিধ্বস্ত হলেন। তার কন্যা উম্মু আবিহা, তার পিতার মা, সর্বদা তার সাথে ছিলেন ওই সময়। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার প্রতি ভালোবাসা দেখালেন, মমতা দেখালেন। এমনকি যখন তিনি কোনোভাবে কথাও বলতে পারছিলেন না, তখনও তিনি হাতের ইশারায় ফাতিমাকে ডাকলেন। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কাছে আসলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে আরও নিকটে আসতে বললেন, তার কানে কিছু বললেন। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আরও বেশি করে কাঁদতে লাগলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে পুনরায় কাছে আসতে বললেন এবং চুপিসারে আরও কিছু কথা বললেন। এবার কথা শুনে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাসিতে ফেটে পড়লেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এগুলো দেখে হতবুদ্ধি হয়ে গেলেন যে একবার ফাতিমা কাঁদছেন, আবার হঠাৎ করে হাসছেন। সুতরাং তিনি ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে চাপাচাপি করছিলেন যে বলো না কি বলেছেন তিনি। শেষে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতে বাধ্য হলেন যে তিনি বলেছেন, জিব্রাইল সাধারণত প্রতি রমজানে আমাকে নিয়ে পুরো কোরআন একবার ঝালিয়ে নেন, আর এই বছর রমজানে তিনি দুইবার পুনঃপাঠ করেছেন। তার মানে হলো জিব্রিল আলাইহিস সালাম ওহীকে শক্তিশালী করে দিলেন, আর আমার মনে হয় না আমি আর রোগ থেকে আরোগ্য লাভ করব। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যেখানে নিয়ে যাওয়া প্রয়োজন সেখানে নিয়ে যাচ্ছেন। তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দৃঢ় হতে সাহায্য করেন, আর এমত অবস্থায় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার শরীরে হেলান দিয়ে আছেন। তার দৃষ্টি পড়ল আব্দুর রহমান ইবনে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপরে, যিনি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ভাই। তিনি দেখলেন তার পকেটে একটি মিসওয়াক রয়েছে এবং আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন যে আমি বুঝতে পারছিলাম যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটি পেতে চাচ্ছেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, আপনি কি মিসওয়াক চান? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাথা না দিয়ে সম্মতি দিলেন। আব্দুর রহমান তার অব্যবহৃত মিসওয়াকটি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দিলেন। তিনি এটাকে চিবিয়ে নরম করলেন এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখে পুরে দিলেন। অর্থ হল রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক ওয়াক্ত সালাতের পূর্বে মেসওয়াক করতেন, কারণ তিনি চাইতেন যে আল্লাহর সাথে সাক্ষাৎকালে যেন তার শ্বাস প্রশ্বাস বিশুদ্ধ থাকে। প্রতিদিনই পাঁচবার। তিনি বললেন তিনি এটিকে ফরজ করতে পারতেন যদি উম্মতের জন্য কষ্টকর না হতো। তিনি আল্লাহর সাথে সাক্ষাতের পূর্বে প্রতিবারই মিসওয়াক করতেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, যখন তিনি মিসওয়াক করা সমাপ্ত করলেন
دخل علينا جبريل.
তখনই জিবরিল আলাইহিস সালাম আমাদের মাঝে প্রবেশ করলেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে তাকালেন আর দেখতে পেলেন তাঁর চেহারা আলোয় উদ্ভাসিত হলো। জিবরিল আলাইহিস সালাম যিনি নবীকে ওপরের উপদেশগুলো দিয়েছিলেন, তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, শুনুন, আমি আপনাকে একটি বিষয় পছন্দ করতে বলবো। হয়তো আপনি আপনার সাহাবীদের সাথে থাকবেন এবং সুন্দরভাবে জীবনযাপন করবেন, অথবা আপনি সর্বোচ্চ আল্লাহর সাহচর্যে থাকবেন।
জিবরিল আলাইহিস সালাম যখন এই কথাটি বললেন, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উত্তরে বললেন, বালা রফিকিল আলা, আল্লাহুম্মা রফিকিল আলা, ও আল্লাহ, আমি সর্বোচ্চ বন্ধুর সাহচর্য কামনা করি। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, যখন তিনি আর রফিকিল আলা বলছেন, তিনি যেন তার সমস্ত শরীরকে ছেড়ে দিচ্ছেন।
الرفيق الأعلى.
ও আল্লাহ, আল্লাহর সাহচর্য বলতে বলতে তার হাত পড়ে গেল। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করলেন। যখন এই ঘটনা হলো, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা চিৎকার করে উঠলেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার চিৎকার শুনতে পেলেন, তিনি আকাশের দিকে তাকিয়ে বললেন, ইয়া আবাতা মান রব্বিহি মা আদনা, হে আমার পিতা, আপনি আপনার রবের কতটা সন্নিকটে আছেন এখন।
يا أبتا إلى جبريل ننعى.
হে আমার পিতা, আমরা জিব্রাইলের নিকট আপনার মৃত্যুর সংবাদ ঘোষণা দিচ্ছি। ইয়া আবাতা জান্নাতুল ফিরদাউসি মাওয়া, হে আমার পিতা, জান্নাতই আপনার বর্তমান ঠিকানা। এবং এ কথাটি তিনি বারবার বলতে থাকলেন, বলতেই থাকলেন, বলতেই থাকলেন। আপনি আপনার রবের কতটা নিকটে আছেন। জিব্রিলের নিকট আপনার প্রস্থানের ঘোষণা দিচ্ছি এবং জান্নাতুল ফিরদাউসি আপনার আবাসস্থল। সুবহানাল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুবরণ করেছেন এবং প্রত্যেকেই মৃত্যুবরণ করবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন জিবরিলও মৃত্যুবরণ করবে। চিন্তা করতে পারেন, জিবরিল আলাইহিস সালামও মারা যাবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সিংগায় ফুৎকার দেওয়ার পর আল্লাহ যাদের চান তারা ছাড়া আর কেউ স্থির থাকতে পারবে না, অন্য সবাই মৃত্যুবরণ করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে তার সম্মুখে নিয়ে আসবেন, আর তারা হলেন জিবরিল, ইসরাফিল, মিকাল ও মৃত্যুর ফেরেশতা, যারা আল্লাহর আদেশসমূহের বাস্তবায়ন করেন। আল্লাহ মৃত্যুর ফেরেশতাকে জিজ্ঞেস করবেন, আর কারা কারা বাকি আছে? মৃত্যুর ফেরেশতা বলবেন, ও আল্লাহ, আপনার সম্মানিত পবিত্র চেহারার আপনার বান্দা আমি, আপনার বান্দা জিবরিল, আপনার বান্দা জিবরিল, আপনার বান্দা মিকাল এবং আপনার বান্দা ইসরাফিল। আল্লাহ বলবেন, মিকালের আত্মা নিয়ে নাও। তখন মিকালের আত্মা নিয়ে নেওয়া হবে। পুনরায় বলবেন, আর কে কে বাকি আছে? তিনি বলবেন, ও আল্লাহ, আপনি, আমি, জিবরিল এবং ইসরাফিল। আল্লাহ বলবেন, ইসরাফিলের আত্মা নিয়ে নাও। ইসরাফিলের আত্মা তার থেকে নিয়ে নেওয়া হবে। আল্লাহ আবারও বলবেন, আর কারা বাকি আছে? তিনি বলবেন, ওয়াজহুকাল বাকিল করিম, ও আল্লাহ, আপনার পবিত্র চেহারা, আপনার এই বান্দা এবং আপনার বান্দা জিবরিল, আপনার বান্দা জিবরিল, আমরা দুই বান্দা সবশেষে বাকি রয়েছি। আল্লাহ বলবেন, জিবরিলের আত্মা নিয়ে নাও। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জিবরিল তার চেহারা নিয়ে পতিত হবেন এমন অবস্থায় যে তার ডানাগুলো বিস্তৃত অবস্থায় থাকবে আর সেগুলো আল্লাহর প্রশংসা করতে থাকবে। তিনি তাসবিহরত অবস্থায় মৃত্যুবরণ করবেন। এরপর আল্লাহ বলবেন, আর কে বাকি আছে? তখন মৃত্যুর ফেরেশতা বলবে, ইয়া আল্লাহ, কেবল আপনি আর আমিই বাকি আছি। আল্লাহ মৃত্যুর ফেরেশতাকে আদেশ করবেন মৃত্যুবরণ করার জন্য, আর মৃত্যুর ফেরেশতা মারা যাবেন। আর আল্লাহ বলবেন, কুল্লু মান আলাইহা ফান, প্রত্যেক ব্যক্তি ধ্বংসপ্রাপ্ত হবে। ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, আর কেবল আপনার মহামান্বিত রবের চেহারাই বাকি থাকবে। আল্লাহ নিজেকেই তখন জিজ্ঞেস করবেন, লিমানিল মুলক, লিমানিল মুলকুল ইয়াউম, আজকের রাজত্ব কার? আল্লাহ নিজেই প্রত্যুত্তরে বলবেন, লিল্লাহি ওয়াহিদিল কাহ্হার, কেবল অদ্বিতীয় নিয়ন্ত্রণকারী আল্লাহর। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন আখিরাতে আমরা সবাই হাজির হব তখন সমস্ত জমিন আল্লাহর আনুগত্যের প্রশংসায় একদম সমতল হবে। তিনি বলেন, হাসরের ময়দানে প্রত্যেকেই যে জায়গায় রয়েছে সে জায়গা থেকে একটু নড়তে পারবে না।
ثم أدعى أول الناس،
তিনি বলেন, আল্লাহর নিকট আমাকেই প্রথম আহ্বান করা হবে, অতএব আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে যাব, আমি সিজদায় পড়ে যাব। তিনি বলেন, অতঃপর আমি আমার মস্তক উত্তোলন করব
فإذا جبريل عن يمين الرحمن.
এবং আকস্মিকভাবে আমি সর্বোচ্চ দয়াময় আল্লাহর ডান পাশে জিবরিলকে দেখতে পাব। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বলেন,
والله ما رآه قبلها،
ইতিপূর্বে জিবরিল আলাইহিস সালাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে কোনো দিনই দেখেননি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরিলের দিকে ইশারা করে বলবেন, হে আমার রব,
إن هذا أخبرني أنك أرسلته إلي.
এই ব্যক্তি আমাকে বলেছিল যে আপনিই তাকে আমার নিকটে পাঠিয়েছিলেন।
فيقول الله صدقت.
তখন আল্লাহ বলবেন, তুমি সত্য বলছো। একইভাবে জিবরিল ও নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলবেন, আপনি সত্য বলছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন প্রতিদান দিবসে এই বিষয়টি পছন্দ করলেন? কেন এটি ইচ্ছা পোষণ করলেন? কারণ হলো, প্রতিদান দিবসের দিন প্রত্যেক নবী রাসূলকে জিজ্ঞেস করা হবে যে জিবরিল কি নবুয়তের বার্তাকে ঠিকমতো পৌঁছে দিয়েছে কিনা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরিলের পক্ষে সাক্ষ্য দিবেন এবং তাকে জিজ্ঞেস করার পূর্বেই তিনি নিজেই বলবেন যে উনি বলেছেন যে তাকে আপনি আমার নিকট পাঠিয়েছিলেন, তিনি তার কাজ ঠিকমতো করেছিলেন। আল্লাহ বলবেন, তুমি সত্য বলছো।